মাইলস্টোন স্কুল ও কলেজে ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনায় সারা দেশ স্তব্ধ। স্কুলের মাঠে যেখানে শিশুদের খেলার কথা ছিল, সেখানে ছিটকে পড়েছে বিমানের ধ্বংসাবশেষ। বুক চিরে গেছে মা বাবার স্বপ্ন, ছিন্ন ভিন্ন হয়েছে কোমল প্রাণ। কিন্তু এটি শুধু দুর্ঘটনা নয়, এটা রাষ্ট্রীয় ব্যর্থতা ও নিষ্ঠুর অবহেলার আরেকটি নগ্ন উদাহরণ। দীর্ঘদিন ধরেই বাংলাদেশে বিমান বাহিনীর একাংশে পুরনো যুদ্ধবিমান দিয়ে প্রশিক্ষণ চালানো হচ্ছে। উনিশশো সত্তর আশির দশকে কেনা বিমানগুলো আধুনিক সময়ের জন্য উপযুক্ত নয় বলেই বহুবার প্রমাণিত হয়েছে। কিন্তু এগুলোকে আপগ্রেড না করে, না বাতিল করে, বরং শিশুদের মাথার ওপর দিয়ে ওড়ানো হচ্ছে। এই বেপরোয়া সিদ্ধান্তের ফলেই মাইলস্টোনে ঝরে গেল এক ঝাঁক নিষ্পাপ প্রাণ। সরকার বহু বছর ধরেই জনগণের সাথে তামাশা করে চলেছে। কোটি কোটি টাকা বরাদ্দ হলেও অপ্রয়োজনীয় অস্ত্র কেনা হয়েছে, কিন্তু পুরনো যুদ্ধবিমান বাতিল হয়নি। প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়লেও নিরাপত্তা ব্যবস্থায় আসেনি যুগোপযোগী সংস্কার। সেনা বা বেসামরিক বিমান ব্যবস্থাপনায় জবাবদিহি নেই, কারও কোনো দায় নেই। এই অব্যবস্থার ছায়ায় বড় হয়েছে এক ভয়াবহ অবহেলা, যার ভয়ঙ্কর পরিণতি আজকের এই মৃত্যু। প্রশ্ন তোলার সময় এখনই। কে অনুমোদন দিল এই ধরনের পুরনো বিমানে জনবহুল এলাকায় প্রশিক্ষণের? মাইলস্টোনের আকাশে বিমান ওড়ানোর অনুমতি কিভাবে এলো? বিমান বাহিনীর দায়িত্বে থাকা কর্মকর্তারা এখন কোথায়? তদন্ত কমিটি মানে কি চাপা দেবার পায়তারা? এটা কোনো দুর্ঘটনা নয়, এটা হত্যা, অবহেলার মাধ্যমে সংঘটিত গণহত্যা। যে রাষ্ট্র তার শিশুদের নিরাপত্তা দিতে পারে না, যে সরকার বাজেট লুটে পুরনো যুদ্ধবিমান আকাশে ওড়ায়, সে রাষ্ট্র গণতান্ত্রিক নয়, সে একটি অব্যবস্থাপনার চক্রে আটক স্বৈরাচার। আমাদের দাবি, অবিলম্বে যুদ্ধবিমান প্রশিক্ষণকে জনবসতি মুক্ত অঞ্চলে সরানো হোক, পুরনো বিমানের ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হোক, দায়ী ব্যক্তিদের সামরিক ও বেসামরিক উভয় পর্যায়ে শাস্তির আওতায় আনা হোক, ক্ষতিগ্রস্ত পরিবারদের উপযুক্ত ক্ষতিপূরণ এবং দীর্ঘমেয়াদী সহায়তা দেওয়া হোক, প্রতিরক্ষা খাতে জবাবদিহির সংস্কৃতি গড়ে তোলা হোক। একটা জাতি তখনই মরতে শুরু করে যখন সে তার ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়। মাইলস্টোনের ঘটনায় আমরা শুধু সন্তান হারাইনি, আমরা হারিয়েছি রাষ্ট্রের উপর ভরসা। আজ যদি আমরা চুপ থাকি, কাল হয়তো আরও বড় ট্র্যাজেডির জন্য প্রস্তুত থাকতে হবে। এই প্রতিবাদ যেন থেমে না যায়, এই প্রশ্ন যেন চাপা না পড়ে।